খালি পেটে এক গ্লাস আমলকির জুস পান করার ফলে আপনার শরীরে যে উপকার হবে, কোটি টাকার ঔষধেও তা কোনোদিন কিনতে পারবেন না। আমলকি খুবই প্রয়োজনীয় একটি ঔষধি ফল। এটি শরীরকে সুস্থ রাখার জন্য খুবই উপকারী একটি ফল মানা হয়। আমলকি খাবার হিসাবে অনেকভাবেই খাওয়া যায়। কেউ এটি আচার বানিয়ে খায় অথবা কেউ এটিকে মোরব্বা রূপে গ্রহণ করে, কেউ এটিকে কাঁচা গ্রহণ করে অথবা কেউ এটির রস বানিয়ে সেটি পান করে থাকে। আমলকি নিয়মিত খাবার ফলে শরীর থেকে অনেক ধরনের অসুখ চিরতরে দূর হয়ে যায়। সকালবেলা ঘুম থেকে উঠে এটিকে যদি জুস অথবা পানীয় বানিয়ে পান করা যায় তাহলে আপনার শরীরে কি কি ঘটতে থাকবে চলুন সেটি জেনে নেওয়া যাক। আমলকিতে ভিটামিন সি ও আয়রন প্রচুর পরিমাণে পাওয়া যায়। আমাদের শরীরে প্রত্যেক দিন ভিটামিন সি এর দরকার প্রায় পঞ্চাশ মিলিগ্রামের মতো, আর এই অভাব আমলকির জুস পান করে পূরণ করা সম্ভব। তো চলুন জেনে নেওয়া যাক কোন কোন উপকারের জন্য এই আমলকির জুস খুব ভালো কাজ করে থাকে। আমলকির জুস নিয়মিত পান করার ফলে পাচন প্রক্রিয়া খুব ভালোভাবে সম্পূর্ণ হয়, যার ফলে কোষ্ঠকাঠিন্য সমস্যা কখনো আমাদের শরীরে হয় না। এটি আমাদের পেট পুরোপুরিভাবে সাফ করে ফেলে। আমলকিতে ভিটামিন সি থাকার ফলে এটি আমাদের ইমিউনিটি সিস্টেম বুস্ট করে, অর্থাৎ আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তোলে। তাই নিয়মিত আমলকির জুস পান করার ফলে জ্বর, সর্দি থেকে শুরু করে ছোটোখাটো নানা ধরনের সমস্যা থেকে দূরে থাকতে পারবেন। আমলকির জুস পান করার ফলে কোলেস্টেরল লেভেল কন্ট্রোলে থাকে, অর্থাৎ কোনো ব্যক্তি যদি উচ্চ কোলেস্টেরলে থাকে তিনি শুধুমাত্র এক গ্লাস আমলকির জুস পান করবেন, এতে করে এই সমস্যা দূর হয়ে যাবে। এটি পান করার ফলে আপনার শরীর থেকে খারাপ কোলেস্টেরল দূর হয়ে যায় এবং শরীরে ভালো কোলেস্টেরল তৈরি হয়। নিয়মিত আমলকির জুস খাওয়ার ফলে আপনার শরীরের রক্ত পরিষ্কার হতে থাকে। ভালো রেজাল্ট পাওয়ার জন্য এক গ্লাস আমলকির জুস শুধু মাত্র এক চামচ মধু মিশিয়ে পান করুন, এর কার্যক্ষমতা দ্বিগুণ স্পিডে বাড়তে থাকবে। আমলকি ব্যবহারে যেমন চুলের সমস্যা দূর হয়ে যায়, তেমনি এক গ্লাস আমলকির জুস পান করার ফলে চুল ঝরা বন্ধ হয়ে যায়, চুল লম্বা, ঘন এবং কালো হতে থাকে। আমলকির জুস পান করার ফলে আপনার শরীরে শক্তি ফিরে আসে, অর্থাৎ এটি আপনার শরীরে শক্তিবর্ধক হিসাবে কাজ করে থাকে। আপনার শরীর যদি চড়া হয়ে প্রস্রাব অনেক হলুদ এবং প্রস্রাবে জ্বালা পোড়ার সমস্যা দেখা দেয়, তাহলে রোজ সকালবেলা এক গ্লাস আমলকির জুস পান করুন। নিয়মিত আমলকির জুস পান করার ফলে যৌন ক্ষমতা বৃদ্ধি হয়ে যায়। যারা কিনা মেলনে কম সময় পান তাদের জন্য এটি অসম্ভব উপকারী। মাসিকের সময় হওয়া বিভিন্ন সমস্যা দূর করার জন্য প্রত্যেক দিন দুই থেকে তিন বেলা আমলকির জুস পান করুন। এতে করে পেট ব্যথা থেকে শুরু করে অতিরিক্ত রক্তপাত হওয়ার সমস্যা দূর হয়ে যাবে।
প্রস্রাবের জ্বালাপোড়া দূর করার জন্য প্রত্যেক দিন দুই বেলা তিরিশ মিলিলিটার করে আমলকির জুস পান করা উচিত। বাহিরের তেল জাতীয় এবং ভাজা পোড়া খাবার খাওয়ার ফলে পেটে গ্যাসের সমস্যা দেখা দেওয়া স্বাভাবিক। আপনি যদি আমলকির জুস পান করেন তাহলে পেটে কখনোই গ্যাস জাতীয় সমস্যা দেখা দেবে না। আমলকির জুস পান করার ফলে চোখে সমস্যা দূর হয়ে যায়। আপনার চোখে যদি কম দেখার সমস্যা থেকে থাকে তবে আমলকির জুস নিয়মিত পান করুন, এতে করে আপনার চোখের দৃষ্টিশক্তি প্রখর হবে। আপনি যদি আমলকির জুস পান করার পাশাপাশি জুস দিয়ে কুলি করে থাকেন তবে মুখের ঘা দূর হয়ে যায়। আমলকিতে ক্যালিক অ্যাসিড থাকে, যা কিনা আপনার ব্লাড গ্লুকোজ কন্ট্রোলে রাখতে সাহায্য করে। এজন্য রোজ সকালবেলা খালি পেটে এক গ্লাস আমলকির জুস পান করুন। এতে করে আপনার ডায়াবেটিক্স হওয়ার সম্ভাবনা যেমন কমে যাবে, ডায়াবেটিস হয়ে গেলেও সেটি আপনার কন্ট্রোলে থাকবে। আমলকির জুস পান করার ফলে চেহারার উজ্জ্বলতা বৃদ্ধির পাশাপাশি ব্রণ ও ব্রণের দাগ দূর হয়ে যায়। আপনার চেহারাতে যদি পুরাতন অনেক কালো দাগ থেকে থাকে তবে কটনের সাহায্যে আমলকির জুস চেহারাতে লাগিয়ে রাখুন, এতে করে আপনি খুব ভালো উপকার পেয়ে থাকবেন। চেহারার কালো দাগ দূর হয়ে যাবে এবং আপনার চেহারার উজ্জ্বলতা ফিরে আসবে। আমলকির জুস পান করার ফলে অ্যাজমা এবং ব্রনকাইটিস হওয়ার সম্ভাবনা কমে যায় এবং এ ধরনের সমস্যা থেকে আপনি মুক্তি পেতে পারেন। আমলকির juice anti inflammatory, vitamin C ও অ্যান্টিঅক্সিডেন্ট ফর্মুলা থাকে। এ সকল উপাদান শরীরে ক্যান্সার হওয়ার সম্ভাবনা যেমন কমিয়ে ফেলে, তেমনি শরীরে ক্যান্সারের সেল থাকলে সেটিও ধ্বংস করে দেয়। এটি আমাদের হার্টের সমস্যা দূর করতে অনেক সাহায্য করে থাকে। আমলকির জুসে থাকা অ্যামিনো অ্যাসিড এবং অ্যান্টিঅক্সিডেন্ট ফর্মুলা হার্টের সুস্থতার জন্য অনেক উপকারী। আমলকির জুসে অ্যান্টিঅক্সিডেন্ট প্রচুর পরিমাণ থাকে, যা কিনা বয়স বাড়ার সাথে সাথে চেহারা কুঁচকে যাওয়ার সমস্যা রোধ করে। এ কারণে নিয়মিত আমলকি জুস পান করার ফলে অনেক বয়স পর্যন্ত চেহারা টাইট এবং টানটান থাকে। তো চলুন এবার জেনে নেওয়া যাক কিভাবে এই আমলকির জুস তৈরি করে নেবেন। আমলকির জুস তৈরি করে নেয়ার জন্য অবশ্যই তাজা আমলকি বেছে নেবেন। তাজা আমলকি বেছে নিলে সেটিকে ছোট ছোট টুকরো করে কেটে নেবেন। এর ভেতরের বীজগুলোকে ফেলে দেবেন। এবার এই টুকরো করে রাখা আমলকিগুলো একটি ব্লেন্ডারে নিয়ে সামান্য পরিমাণ পানি সহকারে ব্লেন্ড করে নিন। এবার যে কোনো ছাঁকনিতে ভালোভাবে ছেঁকে এক গ্লাস আমলকির জুস বের করে নিন। তো তৈরি হয়ে তো তৈরি হয়ে গেল আমলকির জুস। প্রত্যেকদিন সকালবেলা আপনি যদি এই আমলকির জুস তৈরি করার পর পান করতে পারেন তবে এটি আপনার স্বাস্থ্যের জন্য আরও অনেক বেশি উপকার হবে। তো বন্ধু, নিয়মিত আপনি এই আমলকির জুস পান করুন। এটি পান করার ফলে শরীর থেকে হাজারো রকমের সমস্যা দূর হয়ে যাবে, যা কিনা লাখ টাকা খরচ করেও কোনো মেডিসিন এত উপকার এনে দিতে পারবে না।
তো এটি আপনারা পান করুন। পান করে কেমন ভালো রেজাল্ট পেলেন তা অবশ্যই আমাকে জানিয়ে দেবেন। ভিডিওটির ইনফরমেশনগুলো ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দিন। আপনার মূল্যবান মতামত জানাতে পারেন কমেন্ট বক্সে। এটি বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করুন যেন তাদের অনেক উপকার হয়। এই ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন। আজকের মতো এখানেই, ধন্যবাদ।